বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ভবনে কনফারেন্স হলে রক্তদান শিবিরের আয়োজন করতে চেয়েছিল প্রাথমিক শিক্ষকদের এক সংগঠন, কিন্তু বাদ সেধেছিলেন খোদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান। সেই মামলা গড়ায় হাইকোর্টে। বুধবার সেই মামলাতেই প্রাথমিক শিক্ষকদের সংগঠনকে কনফারেন্স হলে রক্তদান শিবিরের আয়োজন করার অনুমতি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যদিও এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অফিস বিদ্যাভবনে কনফারেন্স হলে আগামী 28শে জুলাই একটি রক্তদান শিবির আয়োজন করতে চেয়ে আবেদন করে উস্থি United Primary Teachers Welfare Association নামে প্রাথমিক শিক্ষকদের একটি সংগঠন। 13 জুলাইয়ের এই আবেদনের ভিত্তিতে 16 জুলাই জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে জানিয়ে দেওয়া হয় কনফারেন্স হলে কর্মসূচির অনুমতি দেওয়া যাবে না। এরপর আদালতে দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষকদের সংগঠন। বুধবার মামলার শুনানি হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে বলা হয় কনফারেন্স হলটি এই মুহূর্তে রেকর্ড রুম হিসেবে ব্যবহৃত হচ্ছে, ভবিষ্যতে সেটি West Bengal State Rural Development এজেন্সিকে ভাড়া দেওয়া হবে। তবে সেই চুক্তি এখনও সম্পন্ন হয়নি। অন্যদিকে মামলাকারী শিক্ষক সংগঠনের তরফে অভিযোগ করা হয় ওই কনফারেন্স রুমে তৃণমূলের 21শে জুলাইয়ের সমাবেশে প্রস্তুতি কর্মসূচির কারণে সেটি তাদের দেওয়া হচ্ছে না।
আমাদের সাথে বিমাতৃসুলভ আচরণ তো করাই হচ্ছে, তো বোঝাই যাচ্ছে যে অন্যান্যদেরকে দেওয়া হচ্ছে অথচ আমাদের বেলায় না হয়ে যাচ্ছে।
দুপক্ষের বক্তব্য শুনে মামলাকারী প্রাথমিক শিক্ষক সংগঠনকে 28শে জুলাই জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অফিসের কনফারেন্স হলে রক্তদান শিবির করার অনুমতি দেন বিচারপতি। তবে বিচারপতি নির্দেশ দিয়েছেন ওই কনফারেন্স রুমে থাকা কোনো নথিতে হাত দেওয়া যাবে না, শান্তিপূর্ণভাবে রক্তদান শিবির কর্মসূচি করতে হবে। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ।
Justice Sinha যে রায় দিয়েছেন, আমি অতি অবশ্যই সেই রায়ে সন্তুষ্ট নই এবং আমরা স্থির করেছি যে আমরা এই রায়ের আমার আদালতের প্রতি আমাদের আস্থা আছে, সম্পূর্ণ আস্থা আছে। আমরা সুবিচার প্রার্থনা করে ডিভিশন বেঞ্চে যাওয়ার মনস্থ করেছি।
প্রাথমিক শিক্ষক সংগঠনের দাবি, তারা প্রতি বছরই রক্তদান শিবির সহ নানা কর্মসূচি করে থাকেন। অতীতে ওই কনফারেন্স হলেও কর্মসূচি করেছেন। সৌভিক মজুমদার ও পূর্ণেন্দু সিংহের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।